চল্লিশ বছর পরে হলেও আপনার শাস্তি হবেই এই বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ যে দাপটে সারা বাংলাদেশে প্রধানমন্ত্রীর সবচেয়ে বৃহন্ত ব্যক্তি কততে পুরস্কার পেয়েছে সে ইঁদুরের গর্তে ঢুকছে পৃথিবীর কোন দেশে আসে সে সিহারাও দেখাতে পারতেছে না বুঝতে পারলেন তার মর্যাদা ইজ্জত সব কি বাংলাদেশে যাকে একটাকে সিনে আজকে যে বিষয়ে বক্তব্য দিতে শিখেছিলাম ইকবাল ভাই বক্তব্যটা দিতে দেয়নি মানে অন্য বিষয় বলতে চেয়েছিলাম আজকে বুঝছেন বাংলাদেশে এখন একটা পাঠটা ধরছে এই শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ সবাইকে জায়গা মতো নিয়ে আসবে যে যা করেছে তার পাপের পাশটি ভোগ করতে হবে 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 ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ বাংলাদেশ যারা চুরি করেছে আল্লাহ তুমি তাকে একটা ছেড়ে দিও না তার বিচার করো বলেন আমি বিচার হবে বাংলাদেশ তারা হবে বিচার আল্লাহ যেন রহম করে তো আমি আপনাদের এই জায়গায় এসে আসলে ভালো লাগছে যদি একজন মানুষ আল্লাহ তাকে কবুল করেন তো এই এলাকায় দাওয়াত প্রচারিত হবে ইনশাল ইনশাআল্লাহ এবং এই যুবক ছেলেরা যেভাবে কাজ করছে আগামী দিনটা এই দেশটা দেশ হবে ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করেন আল্লাহ রব আলামিন যেন এই মসজিদকে কবুল করেন যারা মসজিদ তৈরি করেছেন জমি দিয়েছেন যে ভাইটার নামটা কি যেন আব্দুল কুদ্দুস নামটা কত সুন্দর আপনি রাসেলের শ্বশুর

আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের সদস্য করে দেন আমিন বলুন আমার কাছে একটা ওয়াদা করেন নিজের পরিবারকে ইসলামিক করে গড়ে তুলবেন ইনশাআল্লাহ আপনি রেখে চলে যাবেন এই আকীদায় যদি না শিক্ষা দেন তাহলে এই আকীদা থাকবে না আমরা যদি কিয়ামতের মাঠে আল্লাহ রাসূলের সাথে এক সঙ্গে জান্নাতে যেতে পারি আল্লাহ যেন আমাদের কবুল করেন আমিন ইয়া রাব্বাল আলামিন যারা এই মসজিদের রক্ষা নবখন করছেন সহযোগিতা করছেন দান করেছেন আল্লাহ রাব্বুল তাদের তাদেরকে কবুল করুন আমাদের কবুল করুন জাযাকুল্লাহ খাইরান এবার দোয়া পড়ি আমরা হয়েছে তো প্রশ্ন হয়েছে দোয়া পড়ে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া